আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম চর হাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে জানিয়ে দিব ইলিশ মাছ খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে কত দিয়ে ইলিশ মাছ খুচরা বাজারে কিনেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে জানিয়ে দিব ইলিশ মাছ খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি ভাইজান।
ভাইজান এটা কোন জায়গার মাছ?
এটা রামমতি
রামগতি মেঘনার না সাগরের মাছ?
অরিজিনাল মেঘনা,
মেঘনা অরিজিনাল না?
অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এগুলা কয়টা এক কেজি ভাইজান?
এগুলো তিনটা কেজি
তিনটা কেজি। আজকের বাজারে দাম চাইছেন কত ভাইজান?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা গত হাটে দামটা কেমন ছিল ভাইজান?
জি,
কত ছিল দামটা গত হাটে?
গত হাটে গত হাটে ছিল আটশো সাড়ে সাতশো, এখন একশো টাকা কমছে
একশো টাকা কমছে আজকের বাজারে না?
আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এইটা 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 কত করে কেজি?
ওটা হলো ছয়টা কেজি।
ছয়টা কেজি না?
জি, চারশো টাকা, চারশো টাকা।
দাম কেমন চাইছেন ভাইজান? চারশো টাকা না?
জি,
আচ্ছা, এইটার দামটা বাড়ছে না কমছে ভাইজান?
এটা সমান সমান আছে, আগতে ঘনই সেই দাম।
সেই দাম না? আচ্ছা, আর এগুলা কি রকম দামে বিক্রি করলেন?
এটা পাঁচ গো কেজি হাঁসশো চাই আর রিয়াল, তার কাস্টমার তো জাল হইতে মারি সাড়ে চারশো বেশি
পাঁচ কেজি সাড়ে চারশো টাকা আজকের বাজারে না?
আজকের বাজারে।
আর এটার দামটা আগে কেমন ছিল বিগত এক সপ্তাহ আগে?
আরো এক সপ্তাহ আগে এটা সাড়ে পাঁচশো, পাঁচশো বা ছয়শো মাছ কাস্টমার বুঝিয়ে।
তো আজকের বাজারে ইলিশ মাছ তাহলে কি অনেকটা কমছে না বাড়ছে?
মোটামুটি আজকের বাজারে বাড়ছে, আগামী দিনে তো আরো বাড়তেও পারে, বলা যায় না। এটা হলো নদীর মাছ নিয়ে কথাবার্তা।
না, আপনি তো বললেন কিছুক্ষণ আগে যে আগে একটু দাম বাড়তি ছিল, আজকের বাজারে একটু
আজকের বাজার কম আছে, আবার কালকে বাড়তেও পারে, বলার বলার কিছু তো করার নাই।
বলা যায় না না?
না,
তাহলে মূলত এগুলো মেঘনা নদীর মাছ নাকি? মেঘনা মাছ তো একদম অরিজিনাল তাজা তাজা না? তাজা। আচ্ছা আচ্ছা, এই যে ভাইজান আমরা পাশাপাশি আরেকটা মাছ দেখতে পাচ্ছি, এটা কি ওগুলো থেকে একটু নর্মাল?
এটা নর্মাল ভাইয়া,
এটা কি রকম দামে বিক্রি করলেন ভাইজান?
চারশো টাকা এভারেজ, এভারেজ।
চারশো টাকা এভারেজ না? এটা কি ওইগুলো তো একটু নর্মাল না?
এটা একটু নরম হয়েছে, এটা আমার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইজান, এই যে আমরা পাশে পাশে আরেকটা মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাইজান?
ভাইয়া এটা হলো কাউয়া মাছ, হুম, সুরমা মাছ, সুরমা মাছ।
কাউয়া মাছ না? এটা কি সুরমা মাছ আর কেউ কাউয়া মাছও বলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মেঘনা নদীর মাছ না? না চিটাঙ্গের সাগরের মাছ না?
এটা চিটাগাঙের মাছ, সাগরের মাছ।
এগুলা কি কেজি কত চাইছেন আজকের বাজারে?
এটা দুশো, নাইকিলা মাছ আড়াইশো, চাপাটি দুশো টাকা, ওই ষোলোটা আছে একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা নিচে না?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলা তো সাগরের মাছ না?
সাগরের মাছ
আচ্ছা, এগুলা খাইতে স্বাদটা কেমন ভাইজান?
ইনশাল্লাহ খুব ভালো লাগে।
খুব ভালো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন না।
ইনশাল্লাহ ভালো থাকবেন ভাইজান, ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ইলিশ মাছ এগুলো কোন জায়গার ভাই?
মেঘনার ভাইয়া।
মেঘনার। মেঘনার না? এগুলো কোক এক কেজি ভাই?
এগুলো হলো তিনটা এক কেজি দুশো গ্রাম ভাইয়া।
তিন গা এক কেজি দুইশো গ্রাম না? এগুলা দামগুলা কেমন চাইছেন ভাই?
আজকে লাল বাজারে বেশ ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। এগুলা দামটা কত হাটে কেমন ছিল ভাই?
এগুলো আসলে সাতশো টাকা, সামনে এছাড়া সাত সাতশো, আজকে ছয়শো টাকা,
সাত। আজকে ছয়শো টাকা, তাহলে একশো টাকা কমতি না?
একশো টাকা কম।
আচ্ছা, এগুলো তো তাজা, একদম টাটকা তাজা মাছ না, মেঘনা নদীর।
তাজা মাছ ভাইয়া, মেঘনার।
আচ্ছা, এগুলো তো দেখতে আরো চমৎকার নাকি?
এগুলো ওই মালটা ভাইয়া, দেশি মালটা।
দেখেন এগুলা কোক এক কেজি ভাই?
এগুলো হলো ষাট টাকা কেজি।
চারটা কেজি। দাম কেমন চাইছেন ভাই?
এইটা কিন্তু ছশো টাকা বেশি।
ছয়শো টাকা। এগুলোর দামটা আগে কেমন ছিল?
এগুলো সাতশো, সাড়ে সাতশো,
সাতশো সাড়ে সাতশো টাকা। আজকের বাজারে একদম সর্বনিম্ন কত? ছয়শো টাকা।
সাড়ে পাঁচশো। মাথা গরম হলে তো ভাই বেচার স্টেশন নাই, অত আটশো মাছ চারশো বেশি লাগে, মাথা এখন গরম হবে না।
স্টেশন। ও, মাথা ঠিক নাই নাকি?
ঠিক নেই ভাই, ঠিক নেই ভাইয়া।
কাস্টমারের মাথা ঠিক নাই। আচ্ছা আচ্ছা, এগুলা কি রকম চাইছেন ভাই?
এগুলো
এই যে এগুলো, এগুলা
এগুলো ধরুন পাঁচশো আশি সত্তরের মধ্যে বেচতে পারবো।
হ্যাঁ, কয়টা এক কেজি ভাই?
এগুলো হলো তিনটা কেজি
তিনটা এক কেজি ছয়শো সাড়ে ছয়শো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো, পাঁচশো আশি এরকম।
এগুলা কি আর কম রাখা যায় ভাই?
না না, একদম
একদম না, সাড়ে পাঁচশো টাকা না?
জি।
আচ্ছা ভাই, গত হাট থেকে আজকের বাজারে মাছ মাছের দাম বাড়তি না কমতি?
একশো পঞ্চাশ ষাট টাকা প্রতি কেজি করতে।
কমছে না?
জি
আচ্ছা, দারুণ সুখবর তো ভাই, সত্যি কথা।
জি সত্যি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
আচ্ছা।